বাসের সিটে বসে ঘুমালে কি উজু নষ্ট হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগানো শরীয়ত সম্মত কিনা? ঈদের নামাজের পর কোলাকুলি করাটা কি সুন্নত? ভাই আব্দুল্লাহ আপনি লিখেছেন, বাসের সিটে বসে ঘুমালে কি উজু নষ্ট হবে? বাসের সিটে যদি এভাবে বসে যে নিতম্ব উঠে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে তাহলে উজু ভাঙবে না। আর যদি নিতম্ব উঠে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে উজু ভেঙে যাবে। তবে সবচেয়ে উত্তম হচ্ছে যে বাসের সিটে বসে ঘুমালে নামাজের জন্য নতুন করে উজু করাটাই সবচেয়ে উত্তম, এর মধ্যে আর কোনো সন্দেহ থাকে না। আবুল কাশেম আপনি লিখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগানো কতটুকু শরীয়তসম্মত? যদি সুন্নত নিয়ত করে এবং সম্মানার্থে এমন করে তাহলে বিদআত হবে, আর যদি চোখের আরোগ্যের জন্য এমন করে থাকে তাহলে জায়েজ আছে। ঈদের নামাজের পর কোলাকুলি করাটা কি সুন্নত? ঈদের নামাজের পরে ঈদের নামাজের উদ্দেশ্যেই কোলাকুলি করাটা বেদাত। তবে এমন লোকের সঙ্গে যদি করা হয় যে লোকটার সঙ্গে অনেক দিন সাক্ষাৎ হয়নি এবং অনেক দিন পর মুলাকাত হয়েছে, তাহলে এই লোকের সঙ্গে মুসাফা করে সালাম করে কোলাকুলি করাটা সুন্নত এবং জায়েজ আছে। তবে যে সমস্ত লোক আপনার সঙ্গে দৈনন্দিন উঠা বসা করতেছে, শুধু ঈদের দিনই ঈদের নামাজের নিয়তে এমন কোলাকুলি করাটা বেদাত হবে, এমন করাটা যাবে না।